নমস্কার, আমি আপনাদের সঙ্গে সুপ্রীতি। আপনারা দেখছেন Sananda News. চোখ রাখবো আজকের সংবাদে। বুধবার BJP র ব্রিগেড সমাবেশ উপলক্ষে বিশেষ ট্রেনের ব্যবস্থা ছিল Jhargram স্টেশন থেকে, কিন্তু বাস্তবে ভরল না সেই TRAIN. আর সেই TRAIN ভাড়ায় খরচ পড়েছে প্রায় তিপান্ন লক্ষ টাকা।
বুধবার কলকাতার ব্রিগেড ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার আগাম প্রস্তুতি হিসেবে চার জেলা থেকে জনসভায় কর্মী সমর্থকদের আনতে চারটি TRAIN ভাড়া করা হয়েছিল ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে। আর এই চার ট্রেনের ভাড়ায় খরচ পড়েছে প্রায় তিপান্ন লক্ষ টাকা। প্রথম দফায় বুধবার ভোরের দিকে রাজ্যের Jhargram, লালগোলা, পুরুলিয়া, রামপুরহাট থেকে TRAIN যাত্রীদের নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু Jhargram থেকে ছাড়া বিশেষ একটি ট্রেনের একটি কামরাও ভর্তি করতে পারেনি BJP. তবে BJP র নেতারা দাবি করছেন, ব্রিগেড মাঠে এবার নরেন্দ্র মোদী এ যাবৎকালের সবচেয়ে বড় জনসভা করেছেন। যদিও ব্রিগেডের বাস্তব চিত্র বলছে অন্য কথা, কারণ BJP র ব্রিগেড সমাবেশে প্রধানমন্ত্রী মোদী আসার আগেই সভাস্থল ত্যাগ করে কয়েক হাজার BJP সমর্থক। কারণ তারা আগের দিন রাতে এলেও পরের দিন সকাল পর্যন্ত কথা মতো তাদের কোনো খাওয়ার বা জলের ব্যবস্থা করেনি BJP র স্বয়ংসেবকরা। জঙ্গলমহল থেকে অনেক কর্মী সমর্থক মোদীর জনসভায় যোগ দেবেন এই আশায় BJP র পক্ষ থেকে Jhargram স্টেশনে বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল। Jhargram জেলা থেকে কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে বুধবার ভোর চারটার দিকে ট্রেনটি হাওড়ার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। সে সময় কর্মী সমর্থকরা না আসায় ট্রেনের সময়সূচিতে পরিবর্তন করতে হয়। পরিবর্তিত সময় পৌনে সাতটার দিকে বিশেষ TRAIN ছাড়া হলেও ভরেনি একটি কামরা। Jhargram শহর BJP শাখার নেতাকর্মীরা সত্তর আশি জনের একটি মিছিল নিয়ে ভোর চারটার দিকে Jhargram স্টেশনে পৌঁছায়। ভোর ছটা পর্যন্ত সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় একশো পঞ্চাশ জনে।
শালা বাইরে পর্যন্ত গন্ধ আসছে।
রেল লাইনে গাড়িটা ছাড়ি বেরোয় গেল।
B J P, B J P.
কর্মীদের যাওয়ার জন্য আমাদের একটা স্পেশাল ট্রেনের ব্যবস্থা হয়েছে এবং প্রায় Jhargram জেলা থেকে সাড়ে তিনশো বাস রাত্রে বেরিয়ে গেছে ব্রিগেডের উদ্দেশ্যে। ওদের খাওয়া দাওয়া আমরা নিজের নিজের ব্যবস্থায় বলেছি, আমরা সেরকম বিশেষ কিছু ব্যবস্থা করতে পারিনি। মুড়ি, ছোলা ভিজা এসব বলেছি, জলের বোতল ধরতে বলেছি সবাইকে, যাতে ঠিকঠাকভাবে এরা ফিরে আসে, কারণ গরমের সময়। আমাদের রাত্রি এগারোটা থেকে শুরু হয়েছে এখানে, সকাল সকাল পৌঁছে গেছে প্রায় দেড়শোখানা বাস এখনও ঢুকে গেছে ব্রিগেডে আমাদের জেলা থেকে। উৎসাহ তো Jhargram জেলা সার্বিকভাবে আছে, ছিলই, এখন দ্বিগুণ উৎসাহ বেড়েছে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এবং লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী জয়লাভের নিশ্চিত আমরা ধরে নিয়েছি। এখানে পরিবর্তনের কারণ আমরা লোকাল যে ছেলেগুলোকে আসার জন্য সকাল সকাল বলেছিলাম, ওদের বিভিন্ন গাড়ির সমস্যার জন্য, কারণ ম্যাক্সিমাম গাড়ি আমরা ধরে নিয়েছি, ওগুলো রাত্রে বেরিয়ে গেছে। কাছাকাছি যে কর্মীরা আসতে পারেনি তার জন্য আমরা একটু দেরি করিয়েছি, যাতে কাছাকাছি কর্মীরা যেতে পারে। না, কম নেই, হয়ে যাবে। TRAIN যখন ছাড়বে তখন TRAIN ভরে গেছে।
তৃণমূল কর্মী আক্রান্তের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ঘাটাল থানার ঘোলসাই এলাকায়। মঙ্গলবার রাতে এলাকার তৃণমূল কর্মী অভিজিৎ মণ্ডলকে তিন দুষ্কৃতী আক্রমণ করে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাকে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তৃণমূল কর্মীকে আক্রমণের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ঘাটাল থানার ঘোলসাই এলাকায়। এলাকার বাসিন্দা অভিজিৎ মণ্ডল এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। হঠাৎ মঙ্গলবার রাতে মুখে কাপড় বাঁধা অবস্থায় অভিজিতের বাড়িতে ঢুকে পড়ে তিনজন। ধারালো অস্ত্র ও বন্দুক হাতে বাড়ির মধ্যে ঢুকে তাকে এলোপাতাড়ি মারতে থাকে ও ভোজালির কোপ দেয় মাথায়। গুরুতর আহত অবস্থায় দুষ্কৃতিকারীরা তাকে ফেলে পালিয়ে যায়। হঠাৎ কেন এই ধরনের হামলা, এই নিয়ে চিন্তিত অভিজিৎ ও তার পরিবার। তৃণমূলের ঘাটাল ব্লক সভাপতি দিলীপ মাঝি বলেন, পুলিশকে আমরা বিষয়টি জানিয়েছি, ও আমাদের সক্রিয় তৃণমূলের কর্মী। এই ঘটনায় জড়িত দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে পুলিশ তাদের গ্রেপ্তার করুক। BJP আশ্রিত দুষ্কৃতীরাই এই কাণ্ড করেছে। আহত অভিজিৎ মণ্ডলকে আশঙ্কাজনক অবস্থায় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়।
অন্ধকার তো টর্চটা আমাকে এইটুকু রেখেছে, তাই যে বুঝতে পারছি এরকম মেরেছে, আর রডে করে মেরেছে, এইখানে এদের ভেঙে গেছে। ছাদে হচ্ছে না কেন? এবার দেখে একটা ঠেকান দিচ্ছে কাঁধে আর কি। এবারে শুয়েছিলাম বাড়ির হচ্ছে ডাইনিং হলটায় আর কি, রুমে থাকিনি, মেয়েটা রুমে ছিল পাশের রুমে।
তুমি ওই বৌদিকে নিয়ে উপর।
ছাদের উপর দিয়ে তিনজন ব্যক্তি এসছে, এসে আমরা আমাদেরকে তুলে আর তোলার পরেই একটি কথাই শুধু বলতে চাই যে দু নম্বর ব্যবসা কবে থেকে শুরু করেছি, দু নম্বরের কাজ কবে থেকে শুরু করেছি, এইটি বলতে। আর মাথায় এরকম ভাব মারলো, রক্ত বেরিয়ে যাচ্ছে। তারপর যখন বাঁধ, একজন বাঁধতে যাচ্ছে, গামছা ছিল তাদের কাছে, গামছা দিয়ে বাঁধছিল। যখন মাথায় মেরেছে আমার রক্ত বেরাচ্ছে, ওরা তিনজন এসে আমি মেরে দে মেরে দেবো বললে আমি সোজা দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে পড়ে লুঙ্গিটা পরছি আর কি। ওরাও সে মুহূর্তে ওই একটা দুটো মেরে বেমলম চলে গেছে।
অভিজিৎ মণ্ডল বলে ঘোলসায় বাড়ি, আমাদের দলের সক্রিয় কর্মী, এবারের ভোটে সক্রিয়ভাবে আমাদের দেয়াল লিখন করছিল। সেই আক্রোশবশত BJP র কিছু দুষ্কৃতিকারী যারা পশ্চিমবঙ্গে সন্ত্রাস কায়েম করতে চাইছে পশ্চিমবঙ্গের ভোটকে সামনে রেখে, আমরা সেই জায়গায় বলতে পারি যে পুলিশকেও বলেছি আমরা যে এই দুষ্কৃতিকারীকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং শাস্তির ব্যবস্থা করতে হবে। পশ্চিমবঙ্গের নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে হয় সে ব্যবস্থাও করতে হবে। আর যেহেতু নির্বাচন চলছে, সমস্তটাই নির্বাচন কমিশনকেও আমরা রিপোর্ট করছি পুরোটা, পুরো বিষয়টা দেখার জন্য।
কাঁথি লোকসভা কেন্দ্রে প্রচার শুরু করলেন Congress প্রার্থী দীপক কুমার দাস। বুধবার কাঁথি দলীয় কার্যালয় থেকে শুরু করে মিছিল সারা কাঁথি শহর পরিক্রমা করে।
কাঁথি লোকসভা কেন্দ্রের Congress প্রার্থী দীপক কুমার দাসের সমর্থনে প্রচারে নামেন Congress কর্মী ও সমর্থকেরা। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক শৈলজা কুমার দাস, মহকুমা সভাপতি গঙ্গারাম মিশ্র, যুবনেতা আক্তার আলী খান সহ এলাকার কর্মী সমর্থকেরা। লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক কুমার দাস প্রচারে বেরিয়ে কেন্দ্রের BJP ও রাজ্যের তৃণমূল সরকারকে তীব্র ভাষায় কটাক্ষ করেন। তাজপুর বন্দর প্রসঙ্গ টেনে আনেন। কাঁথি লোকসভা কেন্দ্রে Congress প্রার্থী দীপক কুমার দাস জয়ের ব্যাপারে আশাবাদী।
দিন ভোট দিন। আগামী লোকসভা নির্বাচনে দেশের স্বার্থে Congress প্রার্থী দীপক দাসকে ভোট দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। জাতীয় Congress জিন্দাবাদ।
এটা কাঁথিতে প্রথম প্রচার। আমি খুবই আশাবাদী। সারা ভারতবর্ষের Congress এর যে আবহাওয়া আর সারা পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে এই প্রথম উজ্জীবিত Congress কর্মীরা তাদের প্রার্থীকে ভোট দিতে পারবে। ছাত্র, যুব, মহিলা সর্বস্তরের Congress কর্মীরা নেমে পড়েছে। আর কোনো জোট নয়, Congress নিজের পায়ে দাঁড়াবে। এই উজ্জীবন মন্ত্রে সব আমরা শপথ নিয়ে নেমে পড়েছি। আজকের এই দেখতে পাচ্ছেন আমরা চাই কাঁথির সার্বিক উন্নয়ন। এক সময় ছিল চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনের ছায়া ছায়া, আজকে কি ঝাউবনের ছায়া আছে? নেই। কেন? বিধান রায়ের মানসকন্যা দীঘার সেই স্বপ্ন কোথায় যাচ্ছে? সব কংক্রিটের জঙ্গল। অথচ ছাপ্পান্ন কিলোমিটার বেঙ্গল বাইটন বলা হতো, একদম খেজুরি পর্যন্ত দীঘা থেকে সব জায়গায় সব জায়গায় আমরা চাই সুন্দর পর্যটন কেন্দ্র। গোয়াকে ছাড়িয়ে দিতে আমাদের Congress এর প্রতিশ্রুতি। তাজপুর বন্দর চাই। কেন টাল বাহানা? কেন পশ্চিমবাংলার অর্থনীতি ধ্বংস করার চক্রান্ত কে করছে?
তাজপুর বন্দর নিয়ে কারা টালবাহানা?
টালবাহানা দুই দল, একবার কেন্দ্র একবার রাজ্য। এ বলে আমি, সে বলে আমি। লেটার অফ ইন্টেন্ট হয়, আবার মত দেওয়া হয়, আবার বলে না দেব না। এসব কি পশ্চিমবাংলাকে পিছিয়ে দেওয়ার চক্রান্ত?
দীপকবাবু, এই মুহূর্তে আপনি তো প্রার্থী হয়েছেন কাঁথি লোকসভা, কিন্তু পুরো পূর্ব মেদিনীপুর জেলার যারা Congress সমর্থক কর্মী সবাইকেই একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, সেটা হলো লক্ষণবাবু দলে যোগ দিয়েছেন, তার যোগ কত?
হ্যাঁ।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মানস ভূঁইয়ার সমর্থনে প্রচার সভা হল দাঁতন দু নম্বর ব্লকে। বুধবার হরিপুর অঞ্চল তৃণমূলের পক্ষ থেকে এলাকার কর্মী সমর্থকদের নিয়ে প্রচার সভা সংগঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান সহ অন্যান্যরা। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মানস ভূঁইয়ার সমর্থনে সভা করল তৃণমূল। বুধবার দাঁতন দু নম্বর ব্লকের হরিপুর অঞ্চল তৃণমূলের ডাকে এই সভা সংগঠিত হয়। অঞ্চলের কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন প্রচার সভায়। দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান উপস্থিত ছিলেন এদিনের প্রচারে। BJP র বিরুদ্ধে বক্তব্য তুলে ধরে তৃণমূলের প্রার্থীকে সমর্থনের আহ্বান জানান। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে BJP র প্রার্থী হয়েছেন দিলীপ ঘোষ। মূলত তার বিরুদ্ধেই লড়াই তৃণমূলের মানস ভূঁইয়ার। BJP র রাজ্য সভাপতির কটু বক্তব্য ও বিধায়ক হিসেবে তার কোনো কাজ না করার কথা তুলে ধরেন তৃণমূল নেতৃত্বরা। প্রচার সভায় উপস্থিত ছিলেন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি দুর্গেশ নন্দ, মোহনপুর ব্লক তৃণমূলের সভাপতি প্রদীপ পাত্র প্রমুখ।
হয়ে গেছে, হিসাব নেবেন না? হিসাব নেওয়ার সময় এসে গেছে। আজকে দিলীপ বাবুকে জিজ্ঞেস করুন, আপনি নরেন্দ্র মোদী বলেছিলেন যে পাঁচ বছরে দশ কোটি বেকারের কর্মসংস্থান হবে, সারা ভারতবর্ষের ক কোটি বেকারের কর্মসংস্থান হয়েছে, তার হিসাবে খতিয়ানটা নেওয়ার সময় হয়েছে, আপনাকে দিতে হবে। জিজ্ঞেস করবেন না আপনার এই এলাকার নির্বাচক মন্ডলীর একজন নির্বাচক সদস্য হিসাবে বলুন যে নোট বাতিল করে ভারতবর্ষে কত কালো টাকা আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহরা আজকে কালো টাকা উদ্ধার করেছে। BJP কে কৈফিয়ত দিতে হবে, দিলীপ ঘোষদের কৈফিয়ত দিতে হবে, বলতে হবে আজকে কালো টাকা কোথায় গেল? আজকে BJP কালো টাকা নোট বাতিল করে প্রদীপবাবুর বক্তব্যে বলেছিলেন, আজকের যে বিশাল যে প্রাসাদ তৈরি হয়েছে দিল্লিতে এগারোশো বিরাশি কোটি টাকা দিয়ে আজকে দলীয় কার্যালয় হয়েছে। আজকে BJP কালো টাকা নোট বাতিল করে তাকে সাদা করা হয়েছে। এটা দেশের কালো টাকা উদ্ধারের জন্য তিনি করেননি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা সঠিক হয়েছে। আজকে রিজার্ভ ব্যাংক কি বলল? সব টাকা রিজার্ভ ব্যাংকের ঘরে ফিরে এলো, হাজার টাকা পাঁচশো টাকা। তাহলে নরেন্দ্র বাবু, আজকে মোদি ভাই, তাহলে কালো টাকা গেল কোথায়? কি উদ্ধার করলে? বিদেশ থেকে তো কালো টাকা নিয়ে এসে ভারতবর্ষকে সোনায় মুড়ে দিবে বলেছিলেন তাদের নির্বাচনী দু হাজার চোদ্দ সালে ইশতেহারে, একশো দিন সময় দিন, আমি কালো টাকা নিয়ে এসে ভারতবর্ষকে সোনায় আমি বাঁধিয়ে দিব। আর প্রত্যেকটা
ঘাটাল লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী তপন গাঙ্গুলি প্রচারে নামলেন। বুধবার ঘাটাল লোকসভা কেন্দ্রের দাসপুর এক নম্বর ব্লকের টালিভাটা, ধর্মাসহ বেশ কিছু এলাকায় প্রচার চালান তিনি। প্রচারে BJP ও তৃণমূলের অনুন্নয়ন ও দুর্নীতির কথা তুলে ধরেন। কখনো পায়ে হেঁটে, কখনো বা মোটর বাইকে চড়ে, এইভাবেই চড়া রোদকে মাথায় নিয়ে দাসপুরের বিভিন্ন এলাকায় প্রচার সারলেন বাম প্রার্থী তপন গাঙ্গুলি। বুধবার ঘাটাল লোকসভা কেন্দ্রের দাসপুর এক নম্বর ব্লকের টালিভাটা, ধর্মাসহ বেশ কিছু এলাকার হাটবাজার, গ্রামের পুরো এলাকায় হাত জোড় করে ভোট প্রার্থনা করলেন সিপিআই প্রার্থী তপন গাঙ্গুলি। এদিনের প্রচারে একটাই দাবি ছিল, BJP হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও বাংলা বাঁচাও। এক কথায় জমে উঠেছে ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচার। একদিকে তৃণমূল দেব, অপরদিকে BJP র ভারতী ঘোষ। দীর্ঘদিন ধরে বাম সংগঠনের সঙ্গে যুক্ত তপন গাঙ্গুলি আজ নির্বাচিত প্রার্থী। তাই তিনি বিরোধীদের গুরুত্ব না দিয়েই দলীয় কর্মীদের সাথে নিয়ে প্রচার করলেন একসময়ের সিপিএমের শক্ত ঘাঁটি দাসপুরে। এদিন তিনি প্রতিটি মানুষের কাছে গিয়ে হাত জোড় করে বলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়তে, বাংলাকে রক্ষা করতে ভোট দিন। এদিনের প্রচারে উপস্থিত ছিলেন দাসপুরের প্রাক্তন বিধায়ক সুনীল অধিকারী, জেলা কমিটির সদস্য গণেশ সামন্ত সহ সিপিএমের কর্মীরা।
এবং সেই পরিবর্তনে লাল ঝান্ডা এবং বামপন্থী আন্দোলন শক্তিশালী হোক, যার মধ্য দিয়েই আমাদের দেশের খেটে খাওয়া মধ্যবিত্ত কেরানি জমিদারি সর্বস্তরের সাধারণ মানুষের আন্দোলন জয়যুক্ত হবে। আপনাদের সকলকে শুভেচ্ছা, শ্রদ্ধা। আরে দাদা সবাইকে শুভেচ্ছা। আমি ঘাটাল লোকসভার প্রার্থী, বামফ্রন্টের আজকে ধানের শীষ প্রতীক, আজকে ধানের শীষ। সকলের শুভেচ্ছা আশীর্বাদ চাই। আমি তপন গাঙ্গুলি প্রার্থী, কাস্তে ধানের শীষ প্রতীক, সকলের শুভেচ্ছা চাই। ভাই ভালো আছেন দাদা? আমি তো ভালো আছেন প্রার্থী ভাই, শুভেচ্ছা চাই, আশীর্বাদ চাই। লাল ঝান্ডাকে আবার নতুন করে শক্তিশালী করতে হবে। প্রার্থী তপন গাঙ্গুলি বামফ্রন্টের, সকলের শুভেচ্ছা চাই, সকলের শুভেচ্ছা চাই।
প্রকাশ্য অনুষ্ঠান মঞ্চে অশ্লীল নাচের অভিযোগ উঠল তৃণমূল নেতা তথা সমবায় সমিতির সভাপতির বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের পাটনা অঞ্চলে। প্রশ্ন উঠছে, ক্ষমতার দাপটেই কি প্রকাশ্যে অশ্লীলতা? ইতিমধ্যেই ঘটনার সত্যতা স্বীকার করেছেন তৃণমূলের অঞ্চল সভাপতি বিশ্বজিৎ কবি।
প্রকাশ্য অনুষ্ঠান মঞ্চে অশ্লীল নাচে কোমর দোলানোর অভিযোগ উঠল এলাকার তৃণমূল নেতা তথা সমবায় সমিতির সভাপতির বিরুদ্ধে। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের পাটনা অঞ্চলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল দোল উৎসব উপলক্ষে। সেই দোল উৎসবের অনুষ্ঠান মঞ্চেই নর্তকীর সাথে কোমর দোলালেন এলাকার তৃণমূল নেতা পাটনা কৃষি উন্নয়ন সমবায় সমিতির দায়িত্বপ্রাপ্ত সভাপতি নরহরি বেরা। পাটনা সমবায় সমিতির সভাপতি জগন্নাথ মুলা খুনের অভিযোগে বর্তমানে জেলে রয়েছেন। তার পরিবর্তে সমবায়ের বোর্ড অব ডিরেক্টরের অন্যতম সদস্য নরহরি বেরা। তৃণমূল নেতার অশ্লীল নাচকে অবশ্য ইতিমধ্যেই হাতিয়ার করেছে BJP. সাম্প্রতিক সময়ে BJP র সংস্কৃতি নিয়ে বারবার প্রশ্ন তুলেছে তৃণমূল নেতৃত্ব। এই ঘটনার প্রেক্ষিতে নেতার আচরণ নিয়ে প্রশ্ন করতে শুরু করেছে BJP শিবির। ঘটনার সত্যতা স্বীকার করে নিয়েছে তৃণমূলের অঞ্চল সভাপতি বিশ্বজিৎ কবি। ঘটনার নিন্দা করে তার দাবি, দলের সংস্কৃতি নষ্ট করছে তৃণমূলের এই নেতা। তারা হাইকমান্ডকে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আর্জিও জানিয়েছেন। ঘটনা নিয়ে তৃণমূল যে যথেষ্ট অস্বস্তিতে তা কার্যত পরিষ্কার তৃণমূলের অঞ্চল সভাপতির কথাতেই।
হ্যাঁ, এই সম্পর্কে আমি শুনেছি এবং আমি তদন্ত করে দেখেছি, ঘটনাটা সত্য যে পান্না কৃষি উন্নয়ন সমিতির বর্তমান নজনের বোর্ড মেম্বারের একজন, বর্তমানে জগন্নাথ মূল বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত থাকায় জেলেও মাঝে মাঝে যায়, বর্তমানে জেলে ছিলেন। তো উনি সমবায় সমিতিটা দেখতেন এবং হোলির একটা অনুষ্ঠানে উনি একবারে জঘন্যতম একটা কাজ করেছে। ওনার দিকে রাতের অন্ধকারে তৃণমূলে নিয়েছে কিছু ব্লক নেতা, তো উনি এখন তৃণমূলেরই বোর্ড মেম্বার। তো এইসব CPIM এর এরা হারমাত ছিল, এইসব মানুষ তৃণমূলে এসে তৃণমূলটাকে শেষ করে দিচ্ছে। তাই আমি বলবো এইসব মানুষের বিরুদ্ধে দল যেমন অবিলম্বে ব্যবস্থা নেয়। হ্যাঁ, উপনেতৃত্বকে আমি জানিয়েছি এবং গতকাল মিটিং ছিল আমাদের, জানিয়েছি, এবং আবার আমি তার ঊর্ধ্বতম মানে ব্লকেও, জেলাও আমি এবং রাজ্যেও জানাবো এটুকু।
নাম?
আমার নাম বিশ্বজিৎ কবি, আমি এক নম্বর অঞ্চলে তৃণমূলের সভাপতি।
প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গের মানুষ দেখুক কোন রাজনৈতিক দলকে তারা ক্ষমতায় এনেছে। এই রাজনৈতিক দল তৃণমূল Congress BJP কে সংস্কৃতি শেখাতে আছে। আজকে যদি তৃণমূল Congress এর ক্ষমতা থাকে তাহলে তৃণমূল Congress এর ওই নেতা যে অপসংস্কৃতিক কাণ্ড ঘটিয়েছে, যিনি ওই হরি পাটনা সমবায় সমিতির দায়িত্বে আছেন, যদি ক্ষমতা থাকে তৃণমূল Congress ওই অপসংস্কৃতি সম্পন্ন নেতাকে বহিষ্কার করুক। আজকে তৃণমূল Congress এর কাজ, তৃণমূল Congress এর কাছ থেকে BJP কে শিখতে হবে সংস্কৃতি। আজকে যে ঘটনা ওই নেতা ঘটিয়েছে সেটা অপসংস্কৃতির এক চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আজকে এই ঘটনা ডেবরাতে আড়ালে আবডালে ঘটেছে, বহু ঘটনা প্রকাশ্যে ঘটছে, কোনো কোনো ঘটনা অন্ধকারে ঘটছে। গোটা পশ্চিমবঙ্গকে তৃণমূল Congress একটা অপসংস্কৃতির রাজ্যে রূপান্তরিত করেছে। ডেবরার মানুষ, ঘাটালের মানুষ আসন্ন নির্বাচনে জবাব দেবে এবং তারা প্রকৃত পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের সংস্কৃতিকে ফিরিয়ে এনে প্রমাণ করবে যে এই ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গ, সেই ভারতবর্ষ যা BJP র দ্বারাই সঠিক পথে পরিচালিত হবে।
সংবাদ এ পর্যন্তই। নমস্কার। আপনারা দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।